আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। এবং অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেননা ভিডিওটা একটু বড় হবে, সময় নিয়ে সবাই দেখবেন। ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা বলা বন্ধ করুন। কেন বলছে এই কথাটা, তার কটা ব্যাখ্যা দিতেছে। ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা কতটুকু যুক্তিসম্পন্ন কথা। যেরকম বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ বাস করে, সেখানের মধ্যে কিছু মানুষ হিন্দু ধর্ম, কিছু মানুষ বৌদ্ধ ধর্ম, কিছু মানুষ বিভিন্ন ধর্মের আর কি। তার ভিতরে বর্তমানে দুর্গাপূজা চলতেছে, এই সময় আর কি এই কথাটা বেশি প্রচার হয়। কিছু বিভিন্ন ধর্মের মানুষ তাদের ধর্মে এবং কি অংশগ্রহণ করবার জন্য এবং কি মনে করেন তাদের অনুষ্ঠানে আসার জন্য এই কথাটা বেশি প্রচার করে। তাই এই প্রচার করার ভিতরে আমাদের মুসলিম জাতিগোষ্ঠীর কিছু মানুষ তাদের কথার ভিতরে হা মিলায়, তালে তাল মিলায়। তাদের ভিতরে অতটুকু ধারণা নাই যে আমরা মুসলিম হয়ে কেন এই কথাটার ভিতরে হা মিলাই বা কেন এই কথাটারে স্বীকৃতি দিতেছি। যেরকম মনে করেন আমরা মুসলিম, আমাদেরও কিছু উৎসব আছে, আমাদেরও কিছু দিন আছে। তাই আমাদের উৎসবে যেখানে অন্য বিধর্মী মানুষ অংশগ্রহণ না করে, আমরা কীভাবে পারি অন্য বিধর্মী মানুষের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি? যেখানে তারা আমাদের আল্লাহরে বিশ্বাস করে না, সেখানে তাদের অনুষ্ঠান, তাদের ভগবানের অনুষ্ঠানে কী করে আমরা যাই? দ্বিতীয় কথা, আমরা যেই কোরবানি ঈদ পালন করি, ওই কোরবানি ঈদটা আমাদের উপলক্ষে আমরা খুশি একটা গরু জবাই করি বা বিভিন্ন কিছু জবাই করি, কোরবানি দেই আর কি। বিভিন্ন ধর্মের যারা আছে এই হিন্দু ধর্মের, তারা এই গরু জবাই দেওয়ার কিন্তু পুরাই নিন্দা জানায়। ইন্ডিয়াতে তো এমন এমন মানুষ আছে যারা কিনা গরু জবাই দিতে গেছে কোরবানি ঈদের দিন, এত বড় দিন, ঈদের দিন, সেখান থেকে তারা মার খেয়ে যেতে হয়েছে, এরকমও জায়গা আছে। এত বড় ভিডিওটা করতে চাই না, তার জন্য আমি সংক্ষিপ্ত কথা বলতে চাই। এই যে দুর্গাপূজার সময় যেই কাহিনীটা হয়, ধর্ম, প্রথমত এই কথাটা বন্ধ করা হোক, ধর্ম যার যার উৎসব সবার। কারণ যেখানে আমাদের কোরবানি ঈদে কোনো হিন্দু পরিবার আসে না, কারণ তারা মনে করে আমাদের কোরবানি ঈদ মানে গরু জবাই দেই, তারা তাদের মা মানে গরুকে, এবং কি তারা তাদের সংস্কৃতি অনুযায়ী গরুর পূজা করে, বিভিন্ন কিছু তাদের সংস্কৃতি তা নাই। আর আমরা তা আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই এটা পশু জবাই করি। তারা তা মানে না, সেখানে তারা তিন নিন্দা জানায় এবং কি এই বিভিন্ন কথা, তারা সে সময় আমাদের অনুষ্ঠানের নিন্দা জানায়। আর আমরা মুসলিম হয়ে কেন তাদের অনুষ্ঠানের স্বীকৃতি দিই? তাদের ধর্ম অনুযায়ী তাদের অনুষ্ঠান আছে, এটা তারা তাদের মন্তব্য করুক, তাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু কথা হয়েছে এটা, তাদের অনুষ্ঠানে আমাদের মুসলিম যারা সহমত হয়ে বিভিন্ন জিনিসে উৎসাহিত করে, তা আমাদের জানা মতে, আমার জানা মতে পুরাটাই বেঠিক। কারণ তাদের দুর্গাপূজায় কিছু কিছু তারা তাদের ভগবানকে খুশি করার জন্য ফাটা বলি দেয়। যেরকম ওই ফাটা বলি দেওয়ার পর ওই ফাটার মাথাটারে আবার ছিলে টুলে আবার মার্কেটে বেচা হয়। আমার জানা মতে এটা তো একদমই খাওয়া ঠিক না, কারণ তারা যেখানে আমাদের আল্লাহ তাআলারে বিশ্বাস করে না, তাদের ভগবানরে বিশ্বাস করে, তাদের দুর্গা মারে বিশ্বাস করে, যারে বিশ্বাস করুক না কেন, তারা তার খুশির জন্য ওই ফাটা বলি দেয়। ওই ফাটা বলি দেওয়ার পর ওই মাথা কিন্তু আবার মার্কেটে বেচে। ওই ফাটার মাথাটা কোনো মুসলিম জাতি খাক, এটা পুরোটাই ঠিক না আমার জানা মতে, কারণ তারা তাদের ভগবানকে খুশি দিতে করার জন্য এটা বলি দেওয়া হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা পুরাটাই বন্ধ করা হোক। কেলেগা এটা আমাদের কিছু মানুষ বুঝেও বলে না বুঝেও বলে, এটার আসল ব্যাখ্যা বোঝার ক্ষমতা দেখ সবার।